আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। আজকের ভিডিওতে আমরা দেখাবো প্রিয়জন বা কারো ফোনে আসা কল নিজের ফোনে কিভাবে ট্রান্সফার করবে সেই সেটিংসটি নিয়ে। সো আজকে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমাদের যেহেতু এটা কল বিষয়ক ভিডিও, সেহেতু শুরুতেই আমাদের কল অ্যাপে প্রবেশ করতে হবে। এখান থেকে আমরা সিম্পলি কল অ্যাপে প্রবেশ করব। এখন আমাদের কিছু কোড ডায়াল করতে হবে। সো আমরা কোডটি এখান থেকে ডায়াল করে নেব। এটা যে কোনো সিমেই আপনারা করতে পারবেন, এয়ারটেল, রবি, বাংলালিংক, গ্রামীণ, যে কোনো সিম, কোনো সমস্যা হবে না। সকল সিমেই এই একই কোড। সো কোডটি দেওয়া যাক, স্টার টু ওয়ান, হ্যাঁ স্টার, এই কোডটি মনে রাখবেন, স্টার টু ওয়ান স্টার। এখন আপনি নাম্বার দিবেন, কার নাম্বার দিবেন? আপনি যেই ফোনে কলটি নিতে চান সেই ফোনের নাম্বার। ধরুন আপনার নাম্বার দিয়ে দেবেন এখানে। এখানে আমি আমার অন্য একটি সিমের নাম্বার দিয়ে দেব, যেই সিমে আমি ফোনটা নিতে চাই, কলটা নিতে চাই। সো আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দেব, zero one eight four zero one three eight three zero two. এমনইভাবে আপনারাও যেই ফোনে ফোনটি ট্রান্সফার করতে চান সেই নাম্বারটি এখানে উঠিয়ে দেবেন, শেষে একটি হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখন আমি আমার যার ফোন আপনি এই কাজটা করতে চাচ্ছেন তার ফোনে, যার যার ফোনের কল আপনার ফোন নিতে চাচ্ছেন তার ফোনেই এই কাজটা করতে হবে। তার ফোনের কল অপশনে গিয়ে এই কাজটা আপনাকে করতে হবে। তো আমি এখন কল অপশনে ক্লিক করব। আপনারা সিম্পলি এখানে কল অপশনে ক্লিক করবেন। এখন আমাদের লেখা হলো call forwarding registering was successful, মানে সাকসেসফুল হয়েছে। এখন এই ফোনে যত কল আসবে সেই কলটা এইখানেও আসবে, তেমনইভাবে আমি যেই নাম্বারটা দিলাম সেই নাম্বারেও এই ফোনটি যাবে। সো এইভাবে আপনি আপনার প্রিয়জনের বা কাছের মানুষের ফোন কল, ফোনে কে কে ফোন করে সেইটা আপনি জেনে নিতে পারবেন। সো এখন এইটা কিভাবে বন্ধ করবেন এই সেটিংসটিও দেখাবো। আগে কেউ চলে যাবেন না স্কিপ করে, কারণ এটা তো অন করলেন কোনো না কোনো কারণে, কিন্তু অনবরত যদি আপনার ফোনে এরকম কল যেতেই থাকে তখন আপনার আসলে একটা বিরক্তি লাগবে। তাই জন্য এটা অফ করাও জরুরি। তাই অফ করার জন্য আবার আমাদের কল অ্যাপে প্রবেশ করতে হবে। এখন আমাদের আবারও কিছু কোড ডায়াল করতে হবে। এখন আমরা একটা কোড ডায়াল করব, হ্যাশ টু ওয়ান হ্যাশ।
এই অপশনটা চালু করার জন্য আমরা স্টার টু ওয়ান এই কোডটি ডায়াল করেছিলাম, আর এটা বন্ধ করার জন্য হ্যাশ টু ওয়ান হ্যাশ এই কোডটি ডায়াল করব। এখন আমরা সিম্পলি সেই কল সেই সিমে কলে ক্লিক করলেই আমাদের এই ফরওয়ার্ডিংটি বন্ধ হয়ে যা বন্ধ হয়ে যাবে। এই যে এখানে লেখা হচ্ছে call forwarding service been disable, এখন ডিজেবল হয়ে গেল। এরকমভাবে আপনি আপনার প্রিয় মানুষের গোপন তথ্য বা কাছের মানুষকে জ্বালাতন করতে পারবেন, মজা নিতে পারবেন। এই কাজটি কেউ খারাপ দিকে নেবেন না। সো আজকের ভিডিওটি যদি একটু কাজে আসে বা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই আরও মজাদার ভিডিও পেতে। সো আল্লাহ হাফেজ।